নমস্কার সবাইকে। আজকে আমি আমার একটা ফেভারিট রেসিপি সবার সাথে শেয়ার করছি। রেসিপিটার নাম হচ্ছে মুড়ো ঘণ্টো। একটা গোটা রুই মাছের মাথা ভালো করে ভেজে তুলে নেব। এবার ওই তেলে গোটা গরম মশলা, তেজপাতা ফোড়ন দেবো। কেটে রাখা আলুগুলো নাড়াচাড়া করে নিতে হবে। ওর মধ্যে 1 চামচ নুন, 1 চামচ হলুদ, 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, 1 চামচ আদা বাটা দিয়ে ভালো করে একটু ভেজে নিতে হবে। গোবিন্দভোগ চাল দিয়ে আরেকটু ভালো করে নেড়ে নিতে হবে। নাড়া হয়ে গেলে ওর মধ্যে পরিমাণ মতন জল দিতে হবে। জলটা যেই ফুটে আসবে ওর মধ্যে মাছের মুড়োগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে ঢাকা দিয়ে দিতে হবে। ঢাকনা খুলে সেদ্ধ হয়ে গেলে ওর মধ্যে 2 চামচ ঘি, 2 চামচ মিষ্টি দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে নামিয়ে নিতে হবে। তোমরা কি ট্রাই করলে?